আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দ্বিতীয় এবং তৃতীয় সেশন এখানে। ওকে, তো আমাদের এখানে এই অধ্যায়টা পড়তে গেলে বা এই সেশনটা আমাদের আলোচনা করতে গেলে আমাদের অ্যাকচুয়ালি আমাদের করতে হবে কি, সেটা হচ্ছে আমাদের যে অনুশীলন যে পাঠটা আছে এখানে, এই পাঠে আপনি দেখবেন যে মহাবিশ্ব নামে একটা অধ্যায় আছে, তো ওই অধ্যায়টা ভালো করে পড়তে হবে এখানে। তো আমি ইনশাআল্লাহ খুব ট্রাই করবো খুব শীঘ্রই মহাবিশ্ব বিষয়ে আমাদের এখানে ভিডিও দেওয়ার। তো আগের সেশনের ধারাবাহিকতায় এই সেশনে মহাবিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর প্রসঙ্গে আলোচনা করা যাক। আর বলছে এখানে যে আচ্ছা, আমরা যেভাবে বয়স, মা, বছর, মাস, দিন, সপ্তাহ হিসাব করি, মহাবিশ্বের সুবৃহৎ সময়সীমা হিসাব করা হয় কিভাবে? মানে আমাদের এখানে এই মহাবিশ্বের যে সুবৃহৎ যে সময়সীমা আছে, এটা আমরা মূলত কিভাবে হিসাব করছি, এটা আমাদের কোশ্চেন করছে, এটা আমরা সলিউশন দেখবো এখন। মহাবিশ্বের সুবৃহৎ সময়সীমা আমরা কিভাবে হিসাব করব? পৃথিবীর বয়স নির্ধারণের জন্য প্রথম পদ্ধতি হলো জীবাশ্ম পর্যবেক্ষণ। জীবাশ্ম পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে পৃথিবীর বয়স নির্ধারণ করেন প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর। তবে এটি খুব অনিশ্চিত। পৃথিবীর বয়স নির্ধারণের আরেকটি পদ্ধতি হলো রেডিওমেট্রিক্স ডেটিং। এখানে এই পদ্ধতিতে পৃথিবীর বয়স প্রায় হচ্ছে four point five four three billion বছর। এখানে মহাবিশ্বের বয়স সীমা নির্ধারণের জন্য ব্যবহৃত প্রধান পদ্ধতি হলো হচ্ছে হাবল আইন। এখানে তো হাবল আইনের মাধ্যমে মূলত আমাদের মহাবিশ্বের বয়স নির্ধারণ করা হয় এখানে। ওকে, এর মাধ্যমে বিজ্ঞানীরা মহাবিশ্বের বয়স নির্ধারণ করেন প্রায় তেরো পয়েন্ট এইট বিলিয়ন বছর এখানে। এটা হচ্ছে মহাবিশ্বের বয়সের কথা বলছে এখানে। ওকে, আচ্ছা, এরপর আমাদের বলছে এখানে মানুষের জীবনকে যেমন শৈশব, কৈশোর, যৌবন এবং বার্ধক্য এই কয়েকটি ভাগে ভাগ করা যায়, একইভাবে মহাবিশ্বের গোটা সীমাকে কয়টি ভাগে ভাগ করা যায় এটা আমাদের এখানে বের করতে বলছে। তো এখানে আমাদের মহাবিশ্বের গোটা সময়সীমাকে আমরা কয়টি ভাগে ভাগ করি এখানে? হ্যাঁ, এটা আসলে ভাগ করা যায়, সেটা হচ্ছে কি মহাবিশ্বের গোটা সময়সীমাকে চারটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ইয়ন, একটা হচ্ছে ইরা, ওকে, একটা হচ্ছে পিরিয়ড, একটা হচ্ছে আমাদের ইপক। ওকে, এই চারটা আমাদের বিভাগে ভাগ করা যাবে এখানে। অনুসন্ধানী পাঠ থেকে বইয়ের মহাবিশ্ব, পৃথিবী ও মহাবিশ্ব অধ্যায়টি থেকে মহাবিশ্বের তুলনা, পৃথিবীর বয়স, ভূতাত্ত্বিক সময়সীমা, ভূতাত্ত্বিক সময়সীমার একক ইত্যাদি এগুলো আমাদের আলোচনা করতে বলছে। পড়া হয়ে গেলে তোমরা আলোচনা করে দেখো যে, ভেবে দেখো সব যুগ, সব মহাযুগ কি সমান, এটা আমাদের কোশ্চেন বলছে এখানে, সব মহাযুগ কি সমান। এখানে আমরা জাস্ট এটা একটু সলিউশনটা যদি দেখি এখানে সব মহাযুগ কি সমান কিনা। এখানে বলছে সব মহাযুগ সমান না, পর্যায় এবং সময়ের ভিত্তিতে এক একটি মহাযুগ এক এক রকম এখানে হবে। ওকে, এটা আমরা এখানে অ্যান্সার দেবো। এরপরের কোশ্চেনটা বলছে এখানে কিসের উপর ভিত্তি করে বিভিন্ন মহাযুগ, উপযুগ ইত্যাদি ভাগে ভাগ করা যায় এখানে, কিসের উপর ডিপেন্ড করে এটা আমরা করবো, এটা আমরা দেখবো এখানে।
তো এখানে কোশ্চেনের অ্যান্সার হচ্ছে পৃথিবী এবং মহাবিশ্বের ইতিহাস এতই পুরনো যে তার মাস বা বছর পরিমাপ করা অত্যন্ত কষ্টকর এখানে। তাই পৃথিবীর উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে বিভিন্ন ছোট বড় এককে পৃথিবীর ইতিহাসকে বর্ণনা করা যায়। অর্থাৎ বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে মহাযুগ, উপযুগ ইত্যাদির ভাগে ভাগ করা যায় এখানে। ওকে, তো আমরা I think বুঝতে পারছি কোশ্চেনটা। বারো ঘন্টা সময়সীমার সময়সীমায় কিভাবে সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো যায় তা অনুসন্ধানী পাঠ বই থেকে দেখতে বলছে এখানে এবং আলোচনা করতে বলছে। আমরা একটু আগে অনুসন্ধানী বইটা পাঠটা দেখবো এখানে। বিভিন্ন সময়ের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লক্ষ্য করো এবং মানুষের উদ্ভব কত সাম্প্রতিক কি ঘটছে এটা আমাদের দেখতে বলছে এখানে। ওকে, তোমার মনে প্রশ্ন জাগতে পারে এর আগের ঘটনা মানুষ জানলো কিভাবে এখানে, এটা আমাদের জানতে পারে। তো আমরা এখানে এটা একটু পড়ে নেবো একটু বই থেকে। ওকে, আচ্ছা, গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে নিশ্চিত নিশ্চয় জীবের উৎপত্তির বিষয়টা এসেছে এখানে। সময়ের সাথে জীবের যেমন উৎপত্তি ঘটেছে একইভাবে গণবিলুপ্তি হয়ে লক্ষ লক্ষ জীব এক লহমায় বিলুপ্ত হয়ে গেছে এবং এমন ইতিহাসও আছে এখানে। গণবিলুপ্তির ঘটনা বলতে ডাইনোসরের বিলুপ্তির কথা হয়তো তোমরা জেনে থাকবে এখানে, কিন্তু পৃথিবীতে এরকম আরো গণবিলুপ্তি ঘটেছে, আর একটু বিস্তারিত তোমরা ওই অনুসন্ধানী পাঠ থেকে দেখে নেওয়ার কথা বলছে এখানে। তো আমরা অনুসন্ধানী পাঠটা দেখলে বুঝতে পারবো। প্রশ্ন আসতে পারে আমাদেরটা, কোন সময়ে কোন ধরনের জীবের জীব পৃথিবীতে ছিল এবং তা কিভাবে জানা গেল এখানে, এটা আমাদের কোশ্চেন আসতে পারে, যেটা আমরা এখানে ফাঁকা ঘরে লিখবো এখানে। এখানে আমাদের যে ফাঁকা ঘরটা এখানে আছে এখানে আমরা এটা অ্যান্সারটা লিখবো এখানে। আচ্ছা, কোন সময় কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেছে এখানে। বিশ শতাব্দীর শুরুতে তেজস্ক্রিয় আবিষ্কৃত হয়, যার ফলে পৃথিবীর ইতিহাস জানা সহজ। বিভিন্ন শিলা এবং বা জীবাশ্ম জ্বালানির বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াম, কার্বন, স্ট্রন্টিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয়তা এবং রূপান্তর পর্যবেক্ষণ করা হয়। জীবাশ্ম বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হাড়, দাঁত, তারপরে দেহের বিভিন্ন বাহিরের খোলসা, এগুলো হতে পারে এখানে। মানে আমাদের এখানে হাড়গুলো কিন্তু একটা জীবাশ্ম হিসেবে কাজ করবে এখানে। হুম, এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বৃহৎ ডাইনোসর বা গাছের অংশ হতে পারে। তারপর এখানে জীবের আইসোটোপ পরীক্ষার মাধ্যমে আমরা কোনো জীবের কোন ধরনের জীব ছিল সেটা আমরা এখানে কি জানতে পারছি এখানে। ওকে, মানে আইসোটোপ পরীক্ষা করে এখানে। এই প্রসঙ্গে জীবাশ্ম এবং ফসিলের বিষয়ে আলোচনা করা যায় এখানে। জীবাশ্ম কত ধরনের হয়, এদের বয়স কিভাবে জানা যায়, আমাদের এখানে এটা হচ্ছে অনুসন্ধানী পাঠ থেকে আমাদের পড়ে নেওয়ার কথা বলছে এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কিন্তু চতুর্থ সেশন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।